গতকাল মধ্যরাতে পাকিস্তানে ক্ষেপণাস্ত্র হামলা চালায় ভারত, তারপরই পাল্টা হামলা চালায় পাকিস্তান। এদিকে ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি দাবি করেছে, পাকিস্তানে ভারতের ক্ষেপণাস্ত্র হামলায় অন্তত 70 জন নিহত হয়েছে। কিন্তু পাকিস্তানে আইএসপিআর এর মহাপরিচালক সংবাদ সম্মেলন করে জানিয়েছে, ভারতের হামলায় 6টি এলাকায় নিহতের সংখ্যা বেড়েছে 26 জনে, আহত হয়েছেন 46 জন। ভারত সরকার জানিয়েছে, পাহেলগামের জঙ্গি হামলায় 26 জনকে হত্যার প্রতিশোধ হিসেবে পাকিস্তানে এ হামলা চালিয়েছে ভারত। পাকিস্তান এ হামলাকে কাপুরুষোচিত হামলা হিসেবে অভিহিত করেছে এবং তারা বলেছে, পছন্দের স্থান ও সময় বিবেচনা করে হামলা চালাবে। ভারত সরকার দাবি করেছে, পাকিস্তানের সামরিক বাহিনীর কোনো স্থাপনাকে এ অভিযানের নিশানা করা হয়নি। গত 22 এপ্রিল ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের পাহেলগামে পর্যটকদের উপর বন্দুকধারী হামলায় 26 জনের প্রাণহানির পর থেকে ভারত পাকিস্তানের মধ্যে উত্তেজনা বিরাজ করছিল। তার মধ্যে গতকাল রাতেই যুদ্ধে জড়িয়ে পড়ল এই দুটি দেশ। ফেরদৌস সাগর, মানবকণ্ঠ।